আমাদেরকে মকসুদ মঞ্জিলে পৌঁছায় দাও আল্লাহ। তুমি পাক, তুমি গাফুর রহিম, আর আমরা চিরনাদান গুনাহগারের দল। মাহে রমজানে নাজাতের সময় তোমার দরবারে হাত বাড়াইছি আল্লাহ। জীবনে যত গুনাহ করছি, যত গুনাহ মনে আছে, যত গুনাহ ভুলে গেছি, আমার কিবলা জান হুজুরের খাতিরে আমাদের জীবনের সমস্ত গুনাহ তুমি মাফ করে দাও আল্লাহ। কবরের ওই কঠিন আযাব আমরা সইতে পারবো না আল্লাহ, তুমি আমাদেরকে নাজাত দান করো আল্লাহ। তোমার মাহে রমজানের রহমত, মাগফিরাত, নাজাত আমাদেরকে সকলের জন্য নসিব করো আল্লাহ। আমাদের ছেলে মেয়ে, বিবি বাচ্চা, পরিবার পরিজন, জাকের ভাই, জাকের বোন সকলকে তুমি সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। আমাদের বালা মুসিবত দূর করে দাও, অভাব অনটন দূর করে দাও, রিজিকের দরজা সকলের জন্য খুলে দাও। যাদের অসুখ আছে দয়া করে তুমি ভালো করে দাও আল্লাহ। আমাদের এতেকাফ, আমাদের নামাজ, আমাদের সমস্ত ইবাদত বন্দেগী দয়া করে তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ, যারা ব্যবসা করে ব্যবসায় তারা কি দাও, যারা ক্ষেত খামার করে ক্ষেত খামারে আয় উন্নতি দান করো আল্লাহ। আমাদের প্রত্যেকের সংসারে তোমার রহমত দিয়ে ভরপুর করে দাও আল্লাহ। দরবার শরীফে আমার ভাই বোনেরা যে যেখানে খেদমত করেন, বাবার কদমে ভাইরা খেদমত করতেছেন, সকলের গোলামি দয়া করে তুমি কবুল করো। কিবলাজান হুজুরের এই সত্য তরিকায় প্রচার করার জন্য জাকিরানদের ইমাম আলহাজ খাজা নিয়ে ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দরাজ করো আল্লাহ। আলহাজ খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দরাজ করো আল্লাহ। খাজা বড় চাচা মিয়া মুজাদ্দিদি, খাজা ছোট চাচা মিয়া মুজাদ্দিদি, আল্লাহ আমার কিবলাজান হুজুরের আপনজনদেরকে নেক হায়াত দরাজ করো আল্লাহ। আমিন আমিন সুম্মা আমিন বাহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে সমস্ত নতুন ভাই বোনেরা তরিকা নেবেন, মুরিদ হবেন, কিবলাজান হুজুরের মহাপবিত্র রওজা শরীফে দিক রোজে বসুন। এখনই কিবলাজান হুজুরের ধারণকৃত পাক জবানিতে আপনাদেরকে উপদেশ, নসিহত, তরিকা প্রদান করবেন।